হচ্ছে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ, এক পা ইন্ডিয়াতে এক পা বাংলাদেশে, মাঝখানে। গাইস এখন আমি আছি খানসামা বর্ডারের এখানে, দেখাই পাচ্ছ এইদিকে হচ্ছে বর্ডার সাইড, এই যে ওই যে বর্ডার, ইন্ডিয়ার ফ্ল্যাগ ঝুলতেছে। আর এখানে এখন আমি বাংলাদেশের শেষ সীমান্তে আছি। এখানে লেখা আছে 316 2S Bangla, মানে এটা বাংলাদেশের এইদিকেই। আর এইদিকে হচ্ছে আছে 316 2S India, মানে বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে এখন আমি আছি, দেখাই পাচ্ছ, আলাদা একটা ব্যাপার। সো গাইস এখন একটু ইন্ডিয়ার দিকে যাওয়া যাক, চলে যাই, কারণ ওইদিকে চলে গেছে অলরেডি হীরা ভাইয়ারা। তো আমি একটু যাই দেখি ইন্ডিয়ার পরিবেশ কেমন, ইন্ডিয়াতে যদি কিছু আনা যায় তাড়াতাড়ি চলো তো। Oh, by the way, I am Labib. You was Exploring Azad and say hi on Dinajpur. এই যে এখন আমরা কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের খেলা খেলবো এখানে, ইন্ডিয়ার এখানে জায়গায়।
বড়া দিয়ে এখানে।
এই যে আমরা ইন্ডিয়া থেকে বড়া চুরি করে আনছি, ডাল বড়া, ডালের বড়া আর কি,
এবার আমরা বড়া খাবো।
ডালের বড়া ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে এখনই আনলাম আর কি, চোরাই ভাবে আনছি এই বড়াটা, খাই দেখি কেমন কলকাতার বড়া। মজা আছে, চোরাই মাল খাইতে অনেক মজা আছে, সেই স্বাদ। চোরাই মাল খাইতে না সেই একটা অস্থির স্বাদ। এইদিকে দেখো ইন্ডিয়ার বর্ডার, এই এখানে ইন্ডিয়ার ক্যাম্প আছে, আর্মিদের ক্যাম্প আছে। আর ওখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ার পতাকা ঝুলতেছে আর কি। কিছু কি আনবো হীরা ভাই? কি নিয়ে আসবো বলো? আমি তো ভাবছি ওখান থেকে কিছু গরু টরু এখন চড়াই করে নিয়ে আসি, কারণ সামনে ঈদ আছে, খাইতে পারবো, বিক্রি করতে পারবো উরুম দুরুম দামে।
Once more! আমি তো ক্যামেরাটা না দেখলে বোধহয় মারা যাইতাম আজকে। হ্যাঁ হ্যাঁ, 5 কোটি টাকা দিয়ে তাকে নিয়ে আসছে হায়ার করে। এই মাটি হচ্ছে ইন্ডিয়ার মাটি, সেই ইন্ডিয়ার মাটিতে খেলতেছে, এর থেকে বড় বিষয় আর হয় না।
গেছে
পার হয়েছে, পার হয়েছে, সে ইন্ডিয়াতে আসে ভালো খেলতে পারতেছে।
হ্যাঁ, যেহেতু টাকা দিয়ে আনছে সেহেতু ভালো খেলতে তো হবেই।
হ্যাঁ ভালো খেলতে হবে অবশ্যই অবশ্যই।
হচ্ছে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ, এক পা ইন্ডিয়াতে এক পা বাংলাদেশে, মাঝখানে আমি। এখন আমাকে কি বলে ডাকবো তোমরা বলো?
বাঙালি না ভারতী?
রোহিঙ্গা।
রোহিঙ্গা।
ইন্ডিয়ার মাটিতে পা দিলাম,
অনুভূতি সেই বলে বোঝানো যাবে না।
অনুভূতি আমার সেই লাগতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করিও, লাইক করিও।